শাহরাস্তিতে অবৈধ ও মানহীন সেবা রোধে মোবাইল কোর্টের অভিযান, দি খান ডায়াগনস্টিককে জরিমানা। Hilsa Times desk report. চাঁদপুরের শাহরাস্তিতে বেসরকারি ডায়াগনস্টিক সেবার মান নিশ্চিত করতে মোবাইল কোর্ট পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসার নাজিয়া হোসেনের নির্দেশনায় সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিল্লোল চাকমার নেতৃত্বে এ অভিযান চালানো হয়। এতে অংশ নেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক, স্যানিটারি ইন্সপেক্টর এবং শাহরাস্তি মডেল থানার আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তারা। অভিযানে দি খান ডায়াগনস্টিক সেন্টারে একাধিক অসঙ্গতি পাওয়া যায়। প্রতিষ্ঠানে কর্মরত টেকনিশিয়ানদের প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট ছিল না, লাইসেন্সও দীর্ঘদিন ধরে হালনাগাদ করা হয়নি। কিছু পরীক্ষার ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থায়ও ঘাটতি পাওয়া যায়। এসব অনিয়মের কারণে মেডিকেল প্র্যাকটিস এবং বেসরকারি ক্লিনিক ও ল্যাবরেটরি নিয়ন্ত্রণ অধ্যাদেশ উনিশশো এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু অনুযায়ী প্রতিষ্ঠানটিকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও মা ও শিশু স্বাস্থ্যকেন্দ্র, ন্যাশনাল ডায়াগনস্টিক সেন্টার এবং ইউনিক ডায়াগনস্টিক সেন্টারে অভিযান চললেও কোনো ধরনের অনিয়ম না পাওয়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। মোবাইল কোর্ট পরিচালনাকারী ম্যাজিস্ট্রেট হিল্লোল চাকমা বলেন, স্বাস্থ্যসেবার নামে অনিয়ম বরদাস্ত করা হবে না। জনস্বার্থে এমন অভিযান চলমান থাকবে। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, প্রশাসনের এই উদ্যোগে স্বাস্থ্যসেবায় শৃঙ্খলা ফেরাতে সহায়তা করবে।